দর্শক, আমি সুজন সিটিফাত, আমার সাথে রয়েছেন ইউসুফ সোহাগ। আমরা দার্জিলিং মেল ট্রেনে থেকে শিয়ালদা থেকে উঠেছি। আমরা এখান থেকে চলে যাব একেবারে নিউ জলপাইগুড়ি, সেখান থেকে গাড়ি যোগে চলে যাব ভারতের একটি পার্বত্য রাজ্য যার নাম সিকিম, সিকিমের গ্যাংটক। গ্যাংটক থেকে আমরা চলে যাব একেবারে আপনার সেই ইয়ামতাম ভ্যালি, লাচুং এবং নর্থ সিকিম। দেখা হবে। এখন প্রচুর গরম, যেখানে যাচ্ছি সেখানে প্রচুর ঠান্ডা। সাথে থাকুন। দর্শক, আমরা এখন রয়েছি, এটি হচ্ছে আপনার নিমা লাইন হোটেল, তার খোলা NH 10 road. এখান দিয়ে আমরা চলে যাব একেবারে গ্যাংটক। নিউ জলপাইগুড়ি থেকে আমরা শিলিগুড়ি রেল স্টেশন থেকে বাস আমাদের গাড়ি ছেড়েছে 9টা, 9:30টার দিকে। এখন প্রায় 12টা প্লাস বাজে। আমরা এখানে লাঞ্চ করলাম। দুপুরের খাবার খেয়েছি, ভাত, সবজি, ডিম এবং আরও আনুষঙ্গিক ভেজিটেবল খাবার ছিল, সেগুলো খেয়েছি, খুব ভালোই লেগেছে। খাবারটার দামটা যদি একটু বেশি, দুজনে খেয়েছি, তাতে 260 টাকা পড়েছে। আমরা সিকিম ট্যুরের যাবতীয় তথ্য আপনাদেরকে জানাবো, কিভাবে আপনারা যাবেন, কোথা থেকে যাবেন, যাবতীয় বিস্তারিত সবকিছু বলবো। ধন্যবাদ।
দর্শক, আমরা ইতিমধ্যে সিকিম এরিয়াতে চলে এসেছি। দেখছেন এখানে আমাদের পাসপোর্টের কাজ চলছে। এখান থেকে পাসপোর্টে সিল দিবে এবং ডকুমেন্টসগুলো বাংলা আমাদের যে ওয়েস্ট বেঙ্গল সেখান থেকে আমরা সিগনেচার করে ডকুমেন্টগুলো দিয়ে সেই ডকুমেন্ট সহকারে আমাদের একটা পাস দিচ্ছি, পাসটা নিয়ে আমরা এখানে এসেছি। এখান থেকে আমরা সিকিমের এই বাসটা নিয়ে চলে যাব একেবারে সিকিমের অভ্যন্তরে। এখন আমরা সিকিমের মধ্যে রয়েছি। ধন্যবাদ। দর্শক, আমরা অবশেষে চলে এসেছি সেই সিকিমে। আমাদের সাথে রয়েছেন সোহাগ, ফারুক ভাই, নাইম। আমরা এখানে এসে নেমেছি কিছুক্ষণ আগে, এখন ফ্রেশ হয়ে আবার হোটেল থেকে বের হলাম। ইনশাল্লাহ সিকিমের সকল প্রকার আপডেট আপনারা পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমার পিছনে দেখছেন যে সিকিম যাওয়ার যে ফরেনারদের জন্য যে আপনার পাস নিতে হয়, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, মেন পাসপোর্ট এবং এক কপি ছবি সহকারে যেখানে অনুমতি নিতে হয় সেখানে আমরা রয়েছি। এটি হচ্ছে সেই অফিস, এখানে আমাদের অনুমতির কাজ ইতিমধ্যে চলমান রয়েছে, ওখানে কাজ করছে। আমি আপনাদেরকে এটি হচ্ছে একেবারে দেখছেন যে সিকিমের পশ্চিমবঙ্গের যে একেবারে শেষ এরিয়াটা, এটি হচ্ছে এটা। এবং এটি হচ্ছে আপনার সিকিমের যে welcome to Sikkim, Sikkim যে বর্ডার, এখান থেকে আমরা চলে যাব সিকিম এরিয়ার মধ্যে চলে যাব আরেকটি ভারতের আরেকটি রাজ্যে, যেটির নাম সিকিম। এবং সিকিম থেকে আমরা চলে যাব গ্যাংটক, সিকিমের রাজধানীতে। আপনারা দেখতে থাকুন, আমি সুজন হোসেন বিহার। সিকিম রাজ্যের গ্যাংটক পাহাড়ের গ্যাংটক এলাকার যে রাতের সৌন্দর্য দেখছেন, যে মনে হচ্ছে যে জোনাকির আলো জ্বলছে, কিন্তু এটা জোনাকির আলো নয়, পাহাড়ের যে পাদদেশে মানুষের বিভিন্ন ধরনের বসবাস, তাদের ঘর বাড়ি, হোটেল, ব্যবসা প্রতিষ্ঠান, সেটির আলো রাতে এরকমই সৌন্দর্যের একটি অপার লীলাভূমি তৈরি করেছে। পাহাড় মহান রব্বুল আলামিনের সৃষ্টি এবং এই আলো ঝলকানি মানুষের সৃষ্টি, দুটোর মাঝে আকাশ পাতাল পার্থক্য রয়েছে।
আমু।
দর্শক, আপনারা দেখছেন যে সূর্য ডুবো ডুবো ভাব, বিশাল বড় পাহাড়ের মাঝেই সূর্যটা হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আমরা এখন রয়েছি ভারতের সিকিম রাজ্যের কাঞ্চনজঙ্ঘা, ভারতের সিকিম রাজ্যের গ্যাংটক, একেবারে গ্যাংটক মোড়েই রয়েছি। এখান থেকে কিন্তু এই সৌন্দর্যটা দেখা যাচ্ছে। যদিও শীত তেমনটা নেই, তবে হালকা শীত অনুভূত হচ্ছে। আর আমি প্রথম গ্যাংটকে এলাম, দার্জিলিং গিয়েছি দুবার। গ্যাংটকের সৌন্দর্য এতটুকু দেখেই মোটামুটি একটা মুগ্ধ ভাব এসেছে। কালকে ইনশাল্লাহ আমরা লাচুং যাব, জিরো পয়েন্ট যাব, সেখানে আপনাদেরকে বরফের রাজ্য দেখানোর চেষ্টা করবো।
কিন্তু আসে না।
খুব সুন্দর লাগছে, খুব ভালো অনুভূতি হচ্ছে। মহেন্দ্র লালাদের সৃষ্টি এই বিশাল পাহাড়, যেটি মানে এক কথায় বলতে গেলে অসাধারণ সৌন্দর্য।
আমি এদিকে
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কি লাইভে
ভিডিও নিলাম আর কি, আমার ফেসবুকে মানে
আমি আসলে আসছি সবে, হ্যাঁ, ঠান্ডা কনকনে শীত। তো আপনার আমি কি বলবো, আমি বলতে পারতেছি না। আমি খুব চেষ্টা করতেছি, মালটা আজকেও হয়নি, আগামীকালকে যদি এখন যাই, আমি আগামী শনিবারে রোববারের দিন আমি ঢাকায় ঢুকবো। হ্যাঁ, আর রোববারে ঢুকলে সোমবারের দিন আমি আপনাকে টাকাটা রিটার্ন করে দেবো। ঠান্ডা ঠান্ডা সেই ঠান্ডা।
দেখছেন যে কেবল কারটি এখান থেকে ছাড়লো, এটি আপনার স্বয়ংক্রিয়ভাবে চলে এবং এটি চলে যাবে হচ্ছে একেবারে আপনার ওই যে বড় পাহাড় দেখছেন, সেই বড় পাহাড়ের বড় গাছ, ওখানে ওনাদের আরেকটি স্টেশন, সেখানে চলে যাবে। খুব সুন্দর কেবল কার, কেবল কার বলে এবং রোপওয়েও বলে এটি। ওখানে দিয়ে দেখছেন খুব সুন্দর নিখুঁত ভাবে চলে যাচ্ছে।
নাই।